তো সেই গোলাপ কি নিতে চান না দিতে চান?
আমি গোলাপ দিতে চাই না, আমি নিতে চাই আগে, তারপরে দিব।
আপনি
আমি নিজেই তো গোলাপ।
তো সেই গোলাপ দিতে চান, নিতে চান?
হ্যাঁ।
আপনি নিজেই একজন গোলাপ।
জি।
একদম গোলাপের মতোই কথাগুলো বললেন, খুব চমৎকার। আমরা প্রত্যাশা করি আপনি একজন ভালো মনের মানুষ আসুক আপনার জীবনে, আপনার লাইফে। সেই ভালো মানুষটির সাথেই আপনার সারা জীবন কাটিয়ে দিন।
ছোটবেলা থেকে এই পর্যন্ত ভালোবাসা পাই নাই, এই জন্য আমি চাই এমন একটা ভালোবাসার মানুষ যার সাথে সারা জীবন আমি কাটাইতে পারবো। আসলে এক কথায় আমি ভালোবাসার কাঙ্গাল। যেখানে ভালোবাসা আছে আমি সেখানে আছি। আমার টাকা হোক, বড় লোক মানে বাড়ি হোক, গাড়ি হোক, ছেলে সুন্দর হোক, স্মার্ট হোক, এটা ম্যাটার করে না। তার ব্যবহারটা ভালো থাকতে হবে। যে আমার সাথে ভালো ব্যবহার করবে, আমাকে ভালোবাসবে, তার জন্য আমি আমার জীবনও দিয়ে দিতে পারবো। আমার কোনো সমস্যা নেই।
আপনি ভালোবাসার কাঙ্গাল।
জি।
এই ভালোবাসার কাঙ্গাল কেন? আপনার জীবনে কি কোনো ভালোবাসা আসেনি?
আমার জীবনে কোনো ভালোবাসা আসে নাই কোনোদিন।
কি কারণে আসেনি একটু বলবেন?
ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, ভালো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবাসার মতো ভালোবাসতে কেউই পারে না। মুখে সবাই বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কয়জনে এটা কাজে খাটাইতে পারে?
মানে
ছোটবেলায় মা, বাবা, চাচা চাচি কাউরেই পাই নাই, শুধু ছিল আমার দাদি। আমার দাদি যতটুকু পারছে আমাকে আদর করছে, ভালোবাসছে, এত বড় করছে। কিন্তু এখন আমার যে বয়স হয়েছে, এই বয়সে যে ভালোবাসার মানুষটা দরকার, সেই ভালোবাসার মানুষটা আমি এখনো পাই নাই।
মানে সেজন্যই কি আপনি ভালোবাসার জন্য হাহাকার, কাঙ্গাল এরকম কিছু হয়ে আছেন?
অবশ্যই এরকম কিছু।
ধরেন আমাদের এই ভিডিও দেখে যদি আপনাকে কেউ ভালোবাসা দিতে চায় কিংবা ভালোবাসতে চায়, আপনি কি সেই ভালোবাসা গ্রহণ করবেন?
এই ভিডিও দেখার পরে হয়তো অনেকেই অনেক কমেন্ট করবে, অনেকে কথা বলতে চাবে, আমার সাথে যোগাযোগ করতে চাবে। আমি জানি না কে চায় না চায়, কিন্তু তার যদি মাইন্ড এমন থাকে যে সে শুধু আমার সাথে রিলেশন করবে, কিছুদিন কথা বলবে, তারপর চলে যাবে, তাহলে সরি, আমি ওদিকে আগাইতে পারবো না। কারণ আমি দুই দিনের ভালোবাসা চাই না, আমি সারা জীবনের ভালোবাসা চাই, যার সাথে আমি সারা জীবন কাটাইতে পারবো।
মানে দুই দিনের ভালোবাসা চান না, সারা জীবনের ভালোবাসা চান।
হ্যাঁ,
তো সেই ভালোবাসার মানুষটি যদি বয়স্ক হয়, ধরেন কারো বউ চলে গেছে, সে এখন একাকিত্ব, সেও ভালোবাসার জন্য কাঙ্গাল হয়ে আছে, এমন কেউ যদি আপনাকে নিতে চায়,
এমন কেউ যদি নিতে চায়, যেমন বউ চলে গেছে, হ্যাঁ চলে গেছে, কারণটা কি? কারণটা আগে জানতে হবে। কারণ না জেনে তো আমি তার সাথে কোনো রিলেশনে যেতে পারবো না। মানে সে তার বউর সাথে কী আচরণ করছিল, সে বউ গেছে কেন, কেন চলে গেল, বা মারা গেলে এটা আলাদা কথা, ছেড়ে গেল এটা আলাদা কথা। এগুলো জানার পরে যদি দেখি যে না, আসলে তার কোনো দোষ ছিল না, দোষ ছিল না বলতে দোষ তো থাকবেই, দোষ না থাকলে কখনো কোনো সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয় না। আর এমন কোনো সম্পর্ক নাই যে সেই সম্পর্কে দোষ নাই, দোষ গুণ সবই আছে। তো ওইটা জানার পরে যদি মনে করি যে না, ওনার সাথে যদি আমি একটা সম্পর্কে যাই তাহলে আমি ভালো থাকবো, উনিও ভালো থাকবে এবং আল্লাহও খুশি হবে, তাহলে আমি অবশ্যই, সে বয়স্ক হোক আমার সমস্যা নেই, আমি জানি তার যত্ন করতে পারি, তার সেবা করতে পারি।
কেউ যদি আপনার সাথে প্রেম করতে চায়, প্রেম করে তারপরে আপনাকে জেনে বুঝে বিবাহে রাজি হয়, তখন কি করবেন?
জেনে বুঝে প্রেম, আমি ওরকম প্রেম করতে চাই না, কারণ আমি ডিরেক্ট বিয়ে করব। যদি এমন কারোর থাকে যে সে আমাকে বিয়ে করবে, হ্যাঁ বিয়ে করার আগে দু একদিন কথা বলতেই হয়, কথা না বলে একটা অচেনা মানুষের সাথে বিয়ে করা যায় না। কিন্তু সে কথা বলুক, ভালো কথা বলুক বা মন্দ কথা বলুক, আগে আমি চিনি তাকে, বুঝি, সেও আমাকে বুঝুক যে ব্যবহার কেমন। দুজনের ব্যবহার তো আগে ম্যাচিং করতে হবে, দুজনের ব্যবহার ম্যাচ না করলে কখনোই সম্পর্ক হবে না। তো তার ব্যবহারও আমার দেখতে হবে, আমার ব্যবহারও তার দেখতে হবে। কিন্তু ওই যে কথা বলবে উল্টাপাল্টা কিছু কথা বলবে, কিছু কমেন্ট করবে।
তা আপু, আপনি বললেন যে ভালোবাসার কাঙ্গাল, এই যে ভালোবাসা কি কখনো কাউকে দিয়েছেন কিনা?
ভালোবাসা কাউকে দিয়েছি কি না, ভালোবাসা কাউকে দেওয়া হয় নাই, তবে দিছি একজনকে, আমার দাদিকে। আমার দাদিকে যে ভালোবাসাটা আমি দিছি আমার মা বাবার মতো, যেমন আমার দাদি আমার মা বাবার মতো আমাকে বড় করছে, আমিও ওরকম আমার দাদিকে ভালোবাসি। তো আমার দাদির ভালোবাসাটা বেশি দিন থাকবে না, কারণ একটা সময় তো সবাই চলে যায়, আমার দাদিরও সেরকম সময় হয়েছে, কোন দিন চলে যাবে আমি জানি না। আমার দাদি যদি চলে যায় তাহলে আমি একদমই একা হয়ে যাবো। এখন আমার দাদি আছে শুধু, জানি না কতদিন থাকবে।
আচ্ছা, যদি কেউ এই যে আপনার ভালোবাসা, আপনার মা বাবা সে ভালোবাসা দেয়নি, এখন ভালোবাসার জন্য কাঙ্গাল, আমাদের এই ভিডিওতে কেন আসছেন? এই ভিডিওতে কি এসে ভালোবাসা দিতে হবে? আপনি কিভাবে জানলেন যে ভিডিও করলে, একটু বলবেন এটা।
আসলে আমার পাশের গ্রামের একটা মেয়ে নাকি শুনছি আপনাদের এখানে আসছিল, তো এটা আমার একটা বান্ধবীর বলছে। তো ওরা অনেক গরিব, ওর মা বাবা ছিল কিন্তু ওরা অনেক গরিব, এই জন্য ওরা নাকি আপনার এখানে আসছিল। আসার পরে ও ভালো একটা জায়গায় ওর বিয়ে হয়েছে, এখনও অনেক ভালোই আছে। ওর ফ্যামিলিও দেখতেছে ওই ছেলে, মানে ওর শ্বশুরবাড়ির লোকজন, এবং ওর শ্বশুর শাশুড়ি আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছে। তাই কথা আমি শোনার পরে চিন্তা করলাম আমি একটা চান্স নেই, ভাইয়াদের কাছে যাই, দেখি ভাইয়াদের সাথে কথা বলে কি হয়। কারণ আমার দাদি যদি চলে যায় আমার আর কেউই থাকবে না দেখার মতো।
মানে সেই জন্যই কি আপনি আজকে এই ক্যামেরার সামনে?
আমার জি।
আপনার দাদি কি জানে যে আপনি এই ভিডিও করতে এসেছেন?
না, আমার দাদি এটা জানে না, কারণ আমার দাদি এটা জানলেও বুঝবে না, কারণ সে অনেক অসুস্থ, কারণ সেগুলো বুঝে না, সে মাঝে মধ্যে আমাকেই ভুলে যায়।
সে এগুলা বুঝে না।
না,
দর্শক, কারো যদি সুমাইয়াকে ভালো লাগে কিংবা ভালোবাসতে চান, সুমাইয়ার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা সুমাইয়া, এই যে আপনার এখন বয়স মোটামুটি 17-18, তো এই বয়সে আপনাকে কেউ কি গোলাপ ফুল দিয়ে বলেনি I love you?
আমি গোলাপ ফুল এখনো পাই নাই, আর ওই I love you শব্দটাও কেউ বলে নাই। হ্যাঁ বলছে আমার বান্ধবীরা, আমার বান্ধবীরা আমাকে অনেক ভালোবাসে আর কি। কেন আমি একটা এতিমের দিক থেকে ভালোবাসাটা আসে, যেমন ওরা সামনে তো আমাকে দেখায় ভালোবাসা, পিছনে কি এটা আমি জানি না, কিন্তু সামনে সামনে আমাকে ওরা অনেক আদর করে। আমাকে যখন আমরা ওদের ভিতরে, আমি ওদের ভিতরে থাকি, একসাথে চলাফেরা করি, তখন ওরা ওটা বুঝতে দেয় না যে ওরা আমাকে পছন্দ করে কি না করে, এটা বুঝতে দেয় না।
আচ্ছা আচ্ছা,
ওরা অনেকবার I love you বলছে, কিন্তু গোলাপ পাই নাই কারো কাছে।
এই প্রত্যাশা রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।